আমেরিকার চোখ কপালে উঠে গেছে। এত বছর ধরে যেসব আধুনিক প্রযুক্তি নিয়ে তারা গর্ব করে এসেছে, স্টেলথ বোম্বার, হাইপারসনিক অস্ত্র, ইনভিজিবল টেকনোলজি, সবকিছুর চেয়ে এখন অনেক বেশি এগিয়ে গিয়েছে রাশিয়া। এমন এক দুর্ধর্ষ বিমান তৈরি করেছে রাশিয়া, যেটা রাডারেও ধরা পড়ে না, আর একবার আকাশে উঠলে পৃথিবীর যে কোনো প্রান্তে নিঃশব্দে পারমাণবিক বোমা ফেলে দিয়ে ফিরে আসতে পারে। এই যুদ্ধযন্ত্রের নাম পাকদা। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের পেন্টাগন পর্যন্ত চুপচাপ তাকিয়ে রয়েছে রাশিয়ার দিকে, কারণ এই অদৃশ্য ঘাতক শুধু একটা অস্ত্র না, এটা যুদ্ধের নিয়মই বদলে দিতে পারে। এই বিমানের সবচেয়ে বড় চমক হল, এটা একটি স্টেলথ বম্বার। তবে সাধারণ কোনো স্টেলথ বিমান নয়। এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে শত্রুপক্ষের রাডার সিগন্যাল পর্যন্ত ভুল লোকেশন দেখায়। বাহ্যিকভাবে এর ডিজাইন অনেকটাই আমেরিকার বিখ্যাত বি টু বোম্বারের মতো হলেও এর ভেতরের প্রযুক্তি সম্পূর্ণ ভিন্ন এবং অনেক বেশি উন্নত। রাশিয়ার একটি গোপন গবেষণা টিম এই এয়ারক্রাফট তৈরি করেছে বহুদিন ধরে গোপনে। পাকদা ঘন্টায় প্রায় এক হাজার কিলোমিটার বেগে উঠতে সক্ষম। যত কম শব্দে এটি উড়বে, তত কম সিগন্যাল তৈরি হবে এবং তত বেশি অদৃশ্য থাকবে আকাশে। আর এই কারণেই এই বিমান যখন ওড়ে তখন শব্দ হয় না বললেই চলে। একে আকাশে উড়তে দেখাও প্রায় অসম্ভব। একবার বি টু স্টেলথ বোমারু বিমানকে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে উন্নত সামরিক সরঞ্জামগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়, কারণ ভেদ করা কঠিন এমন লক্ষ্যবস্তুতে গোপনে এবং নির্ভুলভাবে আক্রমণ করতে পারে এই বিমান। মহাকাশ এবং প্রতিরক্ষা প্রযুক্তি সংস্থা নর্থরপ গ্রুম্যান এই বিমানের প্রস্তুতকারী প্রতিষ্ঠান। তারা জানায়, বি টু স্টেলথ বোমারু বিমান দূরপাল্লার আক্রমণ পরিচালনার জন্য মার্কিন বিমান বাহিনীর অস্ত্রাগারের একটি অন্যতম প্রধান অস্ত্র এবং যুদ্ধে বেশি সময় ধরে টিকে থাকা বিশ্বের বিমানগুলির মধ্যে একটি। মার্কিন বিমান বাহিনী জানিয়েছে, মনুষ্যবাহী এই বোমারু বিমানের যে কোনো দেশের আকাশসীমায় অনুপ্রবেশের দক্ষতা রয়েছে। এছাড়া স্টেলথ বৈশিষ্ট্যের কারণে সবচেয়ে সুরক্ষিত শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারে এবং শত্রুর সবচেয়ে মূল্যবান ও গভীরভাবে সুরক্ষিত লক্ষ্যবস্তুতে হামলা করতে পারে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, প্রতিটি মার্কিন বি টু বিমানের দাম প্রায় দুশো কোটি ডলার, যা এখন পর্যন্ত নির্মিত বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল সামরিক বিমানগুলির একটি। এছাড়া কোনো জ্বালানি রিফুয়েলিং ছাড়াই বিমানটি টানা ছয় হাজার নটিক্যাল মাইল বা এগারো হাজার কিলোমিটারের বেশি উঠতে পারে এবং উড়ন্ত অবস্থায় এটি জ্বালানি রিফুয়েলিং করতে পারে। ফলে মার্কিন ঘাঁটি থেকে একটানা উড়ে গিয়ে বিশ্বের যে কোনো স্থানে আক্রমণ করতে সক্ষম এই বিমান। বিমানটির নির্মাতা প্রতিষ্ঠানের মতে, আন্তঃমহাদেশীয় রেঞ্জের কারণে এটি মাত্র কয়েক ঘন্টার মধ্যে বিশ্বের যে কোনো স্থানে পৌঁছাতে পারে। উনিশশো নিরানব্বই সালে কসোভোতে ন্যাটো পরিচালিত অপারেশন অ্যালাইড ফোর্স অভিযানে এই বিমান প্রথম ব্যবহার করা হয়েছিল। দুটি বি টু বিমান যুক্তরাষ্ট্রের মিজোরির হোয়াইটম্যান বিমান ঘাঁটি থেকে একত্রিশ ঘন্টারও বেশি সময় ধরে উড়েছিল। কসোভোতে একাধিক লক্ষ্যবস্তুতে আক্রমণ করেছিল এবং তারপর সরাসরি ঘাঁটিতে ফিরে এসেছিল। আফগানিস্তান, ইরাক এবং লিবিয়ায় মার্কিন সামরিক অভিযানেও এই বি টু বোমারু বিমান ব্যবহার করা হয়েছিল।